তোমাদেরকে মিট করাই আমাদের নতুন সদস্য বললেই চলে। তো তাকে এখন দাদা দুধ খাওয়াবে, কারণ ওর মা কাছে নিচ্ছে না, দুজনকেই নিচ্ছে না, একদমই বাচ্চা দেখে বুঝতেই পারছো, চোখও এখনো ফোটেনি, এদিক ওদিক মানে একদম ঘুরে বেড়াচ্ছে, মানে এত ছোট কি বলবো, দেখে খুব ভালো লাগছে, মানে একদম মানে পুচকু, একদমই পুচকু। হ্যাঁ, তো দাদা এখন দুধ খাইয়ে দিচ্ছে। সেই হোমিওপ্যাথি যে ওষুধের বোতলগুলো হয় সেটার মধ্যে গরম দুধ, মানে গরম বলতে কি এখন রুম টেম্পারেচার চলে এসেছে, তো সেই দুধটা এখন খাইয়ে দিচ্ছে। দেখো চোখও ফোটেনি এখনো পর্যন্ত। হুম, আর একজন ওখানে তো গড়ে বেরোচ্ছে এদিক ওদিক। তো এই, এই ঘরের মধ্যেই হয়েছিল, মানে আমাদের বাড়িতে যে পুষিটা থাকে সেই পুষিরই। হুম, তো এর হয়ে গেছে, এবার ওই পুচকিটাকে খাওয়াবে। তো তোমরা এদের নামটা অবশ্যই বলো। হ্যাঁ, এই দুজনের নাম আমি যা মানে কি রাখবো এখনো ঠিক করিনি, মানে এত ছোট আমি আজকে এসে দেখছি, মানে এত ভালো। এটা একটু একটু অ্যাবনর্মাল টাইপের আছে, জানি না এটা বাঁচবে কি বাঁচবে না, এখনো জানি না, বুঝতে পারছি না। হুম, তো প্রে করো যাতে দুজনেই সুস্থ সবল ভালো থাকে। হ্যাঁ, আমার খুব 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 ভালো লাগছে, মানে এত ছোট, মানে দেখো এই যে আবার এই দেখিস আবার বেশি খাইলে খাওয়াই খাইয়ে দিস না, এবারে খেয়ে যাচ্ছে দেখো। মানে আসলে বিড়াল জানি না ওর মা কেন কাছে নিচ্ছে না ওদেরকে, দেখা যাক কবে নেয় কাছে। তো এই যে খাওয়ার পর্ব কমপ্লিট হয়ে গেছে। হুম, এবার হয়তো বা ঘুম মানে ঘুমাবে, মানে এরা এক ঘন্টা অন্তর অন্তর খাইয়ে দিচ্ছে এভাবেও দাদা। আর একটা মানে জায়গা দিয়েছে তার মধ্যে মানে রেখে দিচ্ছে। আসলে ঠান্ডা তো, তো সেই কারণে ওদেরও তো শীত লাগছে, তো সেই কারণে তোমার একটা প্যান্ট রেখেছে জিন্সে, সেই প্যান্টের মধ্যে ওদেরকে দুজনকেই রেখে দিয়েছে। তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। হুম, এখন এই যে একটু ঘুরে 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 বেরোচ্ছে, এই যে প্যান্টের মধ্যে দুজনকে এইভাবে রেখে দিচ্ছে, দিয়ে একটু হালকা করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছে, কারণ যাতে ওরা নিঃশ্বাসও পায়, আবার শীত মানে ঠান্ডাটাও যাতে না লাগে। আর এই হচ্ছে মা ওই পুচকি দুটোর। তো মাটা এসেছে বলে বৌদি ভাই আবার ওদের দুজনকে নিয়ে এসে ওর মার কাছে দিল, এদের দুধটা খায়। তোর মা দেখো দিচ্ছেই না, কেন যে দিচ্ছে না এটাই বুঝতে পারছে না। ও কি বুঝতে পারছে না যে ওর ওটা বাচ্চা নাকি কি, মানে কি ব্যাপারটা কি সেটাই আমরা দুজনে মানে আমরা কেউই বুঝতে পারছি না। হুম, দেখো দেখো, এ দে বাচ্চাগুলো কি কেঁদে কেঁদে বেরোচ্ছে, বাচ্চাগুলো ক্যাঁকা করেই যাচ্ছে, ও দিচ্ছে না। হ্যাঁ, ও আসলে ও ও তো অনেকটাই অসুস্থ, ও খাচ্ছে সেরকম, কিন্তু ও চাইছে না দিতে। দেখো দেখো ও জোরে জোরে ম্যাও ম্যাও করেই যাচ্ছে। হুম, দেবে না, যা চলে গেল।
জানো তো আমাদের বাড়িতে কি সুন্দর দুটো কিটেন হয়েছে, তাদের নামটা একটু ঠিক করো তো তোমরা।